নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। GS Rannaghor-এ আপনাদেরকে জানাই স্বাগত। আবারও চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে। আজ একটা দারুণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে কড়াইতে সাদা তেল দিয়ে সবার প্রথমে এখানে বড়িগুলোকে আমি ভেজে নিচ্ছি। বড়িগুলো কিন্তু হালকা লালচে লালচে হয়ে গেছে, খুব বেশি কড়া করে ভাজবো না। এবারে বড়িগুলোকে একটা পাত্রে তুলে নেব। এখানে এই যে মাছ নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে খয়রা মাছ। আমি জানি না আপনারা কে কী নামে এই মাছগুলোকে চেনেন, তবে আমরা কিন্তু এগুলোকে খয়রা মাছ বলি। এবারে মাছের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ লবণ মাখিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে ভালোভাবে। এবারে একে একে মাছগুলো ভেজে নেব। মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। বাকি মাছগুলো কিন্তু আমি এই একইভাবে ভেজে নেব। সমস্ত মাছ ভেজে নিয়েছি। মাছগুলো ভাজার পরেও কিন্তু এতটা তেল অবশিষ্ট রয়েছে। এই মাছগুলো যখন ভাজছিলাম পুরো ইলিশ মাছের মতো গন্ধ ছাড়তে শুরু করেছিল। মনে হচ্ছিল না যে আমি এটা ইলিশ মাছ ভাজছি না অন্য কোনো মাছ। এবারে কড়াইয়ে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, কেটে রাখা আলু, একটু হলুদ গুঁড়ো, একটু লবণ। এবারে এই আলুটাকে একটু ভেজে নেব। আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠতে শুরু করেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। এই বড়িগুলো কিন্তু দোকানের কেনা না, এগুলো বাড়িতে তৈরি বড়ি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন।
আবারও ঝোলটাকে ভালোভাবে ফুটতে দেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। ঝোল বেশ ভালোভাবে ফুটে উঠেছে, বেগুনগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবারে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আবারও ঝোলটাকে কিছুক্ষণের জন্য ফুটতে দেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। মাছের ঝোল কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কুচি করে রাখা ধনে পাতা। কোনো রকম মশলা ছাড়াই কিন্তু এই মাছের ঝোলটা খুব সুস্বাদু ও টেস্টি হয়। 2-1 মিনিট মতন ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মাছের ঝোল। আপনারাও চাইলে কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে এরকম মাছের ঝোল হলে কিন্তু আর কিছু লাগে না সঙ্গে। আমার আজকের রেসিপি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আজকের মতো শেষ করছি এখানেই। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।